আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অতিরিক্ত মাংস খাওয়া বা গোস্ত খাওয়া আমাদের জন্য কতটুকু ক্ষতিকর সে সম্পর্কে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। কারণ বর্তমানে কোরবানি ঈদ চলে গেছে, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু মাংস। এখন কোরবানি ঈদের সময় কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি মাংস খেয়ে থাকি এবং অতিরিক্ত মাংস কিন্তু কোরবানি ঈদের সময় আমরা খেয়ে থাকি। তো আসলে আল্লাহ তাআলা কোরবানি আমাদের দিয়েছেন, আল্লাহ তাআলার জন্য আমরা কোরবানি করব, পশু জবাই করব এবং সে পশু আমরা কি করব, নিজেরা খাবো এবং প্রতিবেশীকে খাওয়াবো। তো আল্লাহ তাআলা মাংস খাওয়ার জন্য আমাদেরকে এটা দিয়েছেন। এই যে মাংস খাওয়ার জন্য দিয়েছেন, গোস্ত আমরা খাবো, কিন্তু সেটা আসলে একটা পরিমিতি থাকা দরকার বা পরিমিত থাকা দরকার। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আল্লাহ তাআলা দিয়েছেন বলেই যে আমরা অতিরিক্ত খাবো এরকম না। এখন আমি যদি আল্লাহ তাআলা খাবারেরও কিন্তু আসলে কিছু সুন্নত তরিকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাধ্যমে জানিয়েছেন যে খাবারের কিছু সুন্নত তরিকা আছে। এখন এই কুরবানি ঈদ উপলক্ষে বা কুরবানি মাংস বিদায় যে আমরা অতিরিক্ত খাবো এটা কিন্তু করা যাবে না, এটা খেলে কিন্তু আমাদের ক্ষতি হবে। তো পরিমিত মাংস খেলে কিন্তু অনেক উপকার আছে, কারণ মাংসের মধ্যে, গরুর মাংসের মধ্যে, লাল মাংসের মধ্যে যে পরিমাণ প্রোটিন থাকে বা অন্যান্য যে উপাদানগুলি থাকে এটা কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। তো মাংস আসলে আমরা যখন অতিরিক্ত খাই তখন দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু হয়। এই কুরবানি ঈদের পরে কিন্তু অনেকেরই কিন্তু কোষ্ঠকাঠিন্য বেড়ে যায়। কারণ কি, আমরা তিন বেলা বা তিন বেলা মানে সকাল, দুপুর, রাত্রে তিন সময় কিন্তু আমরা মাংস খেয়ে থাকি এবং শুধু মাংস দিয়ে ভাত খাচ্ছি। তো দেখা যাচ্ছে শুধু মাংস আর ভাত খাওয়ার ফলে কি হয়, অন্যান্য খাবার কিন্তু অনেকেই খান না। তো এই যে শুধু মাংস খাওয়ার ফলে, অতিরিক্ত মাংস খাওয়ার ফলে কোষ্ঠকাঠিন্য হতে পারে এবং কোষ্ঠকাঠিন্য থেকে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের রোগ হতে পারে, অর্শ সহ অন্যান্য রোগ হতে পারে। তো এই কোষ্ঠকাঠিন্য যেন না হয় তার জন্য আমরা কি করব, মাংসটাকে খাবো কীভাবে? মাংসের পাশাপাশি আমরা কিছু মাংস নিব। হ্যাঁ, আমরা যেহেতু কোরবানি ঈদ প্রতি বেলাতেই মাংস থাকে এবং যেখানে যাবে দাওয়াত খেতে গেলে বা যেখানে যায়, যার বাসায় যাওয়া হয়, প্রত্যেকের বাসায় কিন্তু মাংস দিয়ে থাকে। তো মাংসের পাশাপাশি আমরা অতিরিক্ত সালাদ খাবো, প্রচুর পরিমাণে সালাদ খাবো, শসা, লেবু এগুলি খাবো। লেবু খেলে কি হয়, মাংসের হজম শক্তি বেড়ে যায়। পাশাপাশি লেবুর মাধ্যমে আমরা যাদের হাই ব্লাড প্রেশার তারা কিন্তু এই মাংস খাওয়ার ফলে কিন্তু ব্লাড প্রেশার বেড়ে যায়। লেবুতে সাইট্রিক অ্যাসিড আছে, এটার মাধ্যমে কিন্তু আমাদের এই মাংস অতিরিক্ত খেলেও যদি লেবু খাওয়া হয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে যাদের হাই ব্লাড প্রেশার আছে তাদের ব্লাড প্রেশার বাড়বে না। তো <clears throat> সালাদ খাবো এবং পাশাপাশি অন্য সবজি খাবো, অন্য যে কোনো ধরনের সবজি আমরা রাখবো মাংসের পাশাপাশি, মাংস খাবো পাশাপাশি সবজিও খাবো, তাহলে আমাদের কোষ্ঠকাঠিন্য হবে না। আঁশ জাতীয় সবজি বেশি করে পরিমাণে খাওয়া উচিত বা খাওয়ার চেষ্টা করব।
এই মাংসের পাশাপাশি। এবং এই মাংস যদি আমরা সবজি না খাই বা অন্য কোনো কিছু না খাই, শুধু মাংস খাই এবং অতিরিক্ত পরিমাণে খাই, তাহলে কি হবে, আমাদের হৃদরোগের যাদের সমস্যা আছে তাদের কিন্তু হৃদরোগ বেড়ে যাবে। পাশাপাশি হার্টের যাদের সমস্যা তাদেরও কিন্তু সমস্যা বেড়ে যাবে, রক্তে কোলেস্ট্রলও তো বাড়বেই, পাশাপাশি প্রেশার যাদের আছে তারা কিন্তু সমস্যা হবে এবং ডায়াবেটিস যারা আছে তাদেরও কিন্তু এটা মাত্রা বেড়ে যাবে। তো এই মাংস খাওয়ার ফলে কিন্তু আমাদের রোগগুলি কিন্তু বেড়ে যাবে অতিরিক্ত মাংস খাওয়ার ফলে। তাই পরিমিত মাংস আমাদের খেতে হবে এবং কোরবানি ঈদের সময় আমাদের মাংস, প্রত্যেকেই মাংস খেতে খাওয়া হয়, খেয়ে থাকি, কিন্তু এটা যেন আমাদের অতিরিক্ত না হয় এবং অতিরিক্ত হয়ে যেন আমরা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত না হয়, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। মাংস আল্লাহ তাআলা ঈদের সময় যে কোরবানি মাংসের মধ্যে কিন্তু আল্লাহ তাআলা এক ধরনের বরকত দিয়ে থাকেন। এটা খেলে কিন্তু দেখা গেছে বিভিন্ন ধরনের অনেকেই মাংস নিষেধ থাকে যে বিভিন্ন রোগের কারণে, হ্যাঁ, গরুর মাংস নিষেধ থাকে, তারাও কিন্তু দেখা যাচ্ছে এই কুরবানিদের সময় মাংস খেলে অনেকেরই কিন্তু কোনো প্রবলেম হয় না। কিন্তু দেখা যাচ্ছে আমরা অতিরিক্ত খাবো না। কোরবানিদের মাংস বরকতময় মাংস, এটা আমরা খাবো কিন্তু পরিমিত খাবো। এবং এই পরিমিত খাওয়ার ফলে কি হবে, আমাদের বিভিন্ন ধরনের রোগ থেকে কিন্তু আমরা বাঁচতে পারবো। কোনো কিছুই কিন্তু অতিরিক্ত ভালো না। এই ঈদের সময় কিন্তু অতিরিক্ত মাংস খেয়ে কিন্তু অনেকেই বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয় এবং অতিরিক্ত মাংস খাওয়ার ফলে দেখা যাচ্ছে যাদের বিভিন্ন ধরনের রোগ আছে, যেমন হাই ব্লাড প্রেশার আছে, তাদের কিন্তু প্রেশার বেড়ে যায়, হ্যাঁ, বা অন্যান্য যে রোগ আছে যে রোগগুলি কিন্তু বেড়ে যায়। তো এই মাংস খাওয়ার সাথে আমরা আরেকটি জিনিস খেতে পারি, দুইটা খাবার আছে, যে দুইটা খাবার, যেটা একটা বললাম যে লেবু, এটা কিন্তু মাংস খাওয়ার ফলেও কিন্তু ব্লাড প্রেশার কম নিয়ন্ত্রণে রাখতে পারে, বা মাংস খাওয়ার ফলে এটা কিন্তু আমাদের হজম শক্তি বাড়িয়ে ফেলে, বা মাংস খাওয়ার ফলে আমাদের শরীরে যে সমস্যা হয় সমস্যা কাটিয়ে ফেলে। পাশাপাশি টক দই, টক দইও কিন্তু এই কাজটি করে থাকে। তো মাংস খেয়ে কিন্তু আমরা টক দই খেতে পারি বা লেবু খেতে পারি, যে কোনো একটি আমরা খাবো, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মাংসের যে খারাপ প্রতিক্রিয়া এটা কিন্তু হবে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।